সিমে কল আসতেছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলের একটু গুরুত্বপূর্ণ একটা সমস্যা হচ্ছে সিমে অনেক সময় কল না আসা। আপনার মোবাইলে যদি কল না আসে, এইরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলে কল না আসার সমস্যা কিভাবে সমাধান করবেন, অর্থাৎ সিমে কল না আসার সমস্যা কিভাবে সমাধান করবেন। দেখুন, মোবাইলে কল আসে না, এর কারণ আছে দুটি। একটি হচ্ছে আপনার মোবাইলের সেটিংসের সমস্যা, আর একটা দ্বিতীয় হচ্ছে কোনো সার্ভিস যদি আপনি চালু করে রাখেন সেই সমস্যা। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি দেখিয়ে দেবো, সেটিংসের মাধ্যমে আপনারা এই সমাধান কিভাবে করবেন এবং সার্ভিস কিছু চালু করে থাকলে সেটা আপনারা কিভাবে সেই সার্ভিসটি বন্ধ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজন সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইলে কল না আসলে এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখান থেকে আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান। এখন এখান থেকে আপনি সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যতগুলো অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে আছে আপনার সবগুলো অ্যাপ্লিকেশান এখান থেকে শো করবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন ফোন। এই ফোন অপশানটি এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। ফোন অপশানটি খুঁজে বের করার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে ফোর স্টপ অপশানটি দেখতে পাবেন। সর্বপ্রথম এখান থেকে ফোর স্টপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এখানে ফোর স্টপ করে দেবেন। তারপরে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ক্যাশ মেমোরিটি ক্লিয়ার করবেন। সেজন্য ক্যাশ মেমোরি ক্লিয়ার করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন ক্যাশ মেমোরি এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে একটু উপরে আসলে এখানে আপনারা দেখতে পাবেন পারমিশন। আপনি এখান থেকে পারমিশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যতগুলো অপশান দেখতে পাবেন সবগুলো অপশানে পারমিশন আপনারা দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি সবগুলো অপশানে পারমিশন দিয়ে রেখেছি। আপনি এখন এখান থেকে সবগুলো অপশানের পারমিশনটি দিয়ে নেবেন। বাস, এখান থেকে আপনার সবগুলো অ্যাপ্লিকেশনের পারমিশন দেওয়া হয়ে গেলে এটা গেল প্রথম সেটের মাধ্যম। এখন দ্বিতীয় যে মাধ্যমে আপনারা সমাধান করতে পারেন সেটা হচ্ছে আপনারা যদি কোনো সার্ভিস চালু করে রাখেন সেটা যদি কিভাবে বন্ধ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করার পরে এখানে আপনারা টাইপ করবেন hash double zero two hash. দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা hash double zero two hash এটা লিখে আপনারা ডায়াল করবেন। যে সিমের আন্ডারে কল আসতেছে না সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি সিম ওয়ানটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে ডায়াল করবেন। ডায়াল করলে দেখতে পাবেন যে একটি একটি পপ আপ চলে আসবে। এখান থেকে আপনি যদি কোনো সার্ভিসটি চালু করে রাখতে দিলেন যে কল না আসার জন্য, সেই সার্ভিসটি কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে এবং এখন এখান থেকে আপনার মোবাইলে কিন্তু কল আসবে, কোনো সমস্যা আর হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।